নমস্কার, আজকে বলবো মঙ্গল গ্রহের ট্রানজিট নিয়ে। মঙ্গল গ্রহ কবে ট্রানজিট হচ্ছে? এক তারিখে। প্রত্যেক চল্লিশ দিন বিয়াল্লিশ দিন অন্তর অন্তর মঙ্গল গ্রহ ট্রানজিট হয়। এই মুহূর্তে মঙ্গল গ্রহ বসে রয়েছে মীন রাশিতে, এক তারিখে যাবে মেষ রাশিতে। মেষ রাশিতে যাওয়ার সঙ্গে সঙ্গে সেখানে ruchak yog তৈরি হচ্ছে, অর্থাৎ মেষ রাশির অধিপতি হচ্ছে মঙ্গল। এইখানে কিন্তু মঙ্গল গ্রহ যখন যাচ্ছে তখন কিন্তু মেষ রাশির মতোই অনেক রাশির ক্ষেত্রেই কিন্তু পজিটিভ এবং নেগেটিভ একটা ভাইব্রেশন তৈরি হবে। মঙ্গল গ্রহ কবে ট্রানজিট হচ্ছে? এক তারিখে ট্রানজিট হচ্ছে শনিবার তিনটে একান্ন পিএম। এটা আমি অলরেডি মাসিক রাশি বলে বলে দিয়েছি এবং সাপ্তাহিক রাশি বলে বলেছি। এটা মীন রাশিতে মেষ রাশিতে আসছে, তার জন্য বারো রাশির ক্ষেত্রে কি হচ্ছে এবং মঙ্গলের যে আপনার দৃষ্টি, চতুর্থ দৃষ্টি, সপ্তম দৃষ্টি, অষ্টম দৃষ্টি, মঙ্গলের তিনটে দৃষ্টি, অর্থাৎ চতুর্থ দৃষ্টি, সপ্তম দৃষ্টি, অষ্টম দৃষ্টি, এটা কিন্তু ট্রানজিট। এটাতে আপনি আবার মঙ্গল এসে আপনার এই ট্রানজিটে মাঙ্গলিক ধরে বসবেন না, সপ্তমে দৃষ্টি পড়ছে হলে মাঙ্গলিক এফেক্ট হচ্ছে, এটা নয়, বরঞ্চ সপ্তমে দৃষ্টি, অষ্টমে দৃষ্টি বা চতুর্থ দৃষ্টি, এটা অনেক পজিটিভ ভাইব্রেট তৈরি করবে। সুতরাং এটা একটু ভালো করে দেখবেন অনেক বেশি, কেন আমি মঙ্গলের ট্রানজিট সবসময় যে বারো রাশির ক্ষেত্রেই বারো চল্লিশ বিয়াল্লিশ দিন অন্তর যে হবে সেটা সবসময় তো দেবো না, কিন্তু এই যে মঙ্গল মেষ রাশিতে হচ্ছে তার জন্য যে কেন রাশির অধিপতি, তার জন্য কিন্তু ভাইব্রেশনটা যে তৈরি হচ্ছে সেটাই আলোচনা করবো। আসছি বৃশ্চিক রাশি। বৃশ্চিক ষষ্ঠভাবে আপনার এই মঙ্গলের ট্রানজিট হচ্ছে, সুতরাং ষষ্ঠ ভাবটা কিন্তু হচ্ছে রোগ রিপুর ঘর, আবার প্রমোশনের ঘর, আবার চাকরি পাওয়ার ঘর, সুতরাং আবার শত্রুতামিরও ঘর। এই যে ষষ্ঠ যে ট্রানজিট, এটা কিন্তু উভয় মানে ভালো মন্দ মিশিয়ে হবে। তাহলে একটু দেখে নিই আপনার এই জায়গাটা কি হচ্ছে। আপনি যদি চাকরি করে থাকি তাহলে আপনার কিন্তু এই সময় পদ প্রমোশন হওয়ার প্রবল সম্ভাবনা। আপনি ব্যবসা করেন, ব্যবসা যথেষ্ট ডেভেলপ আসবে, নতুন চুক্তি হবে, নতুন জব হবে, এবং আপনি যদি বিদ্যার্থী হন সেখান থেকে আপনি সাকসেস পাবেন এই সময় কিন্তু। অর্থাৎ আপনি বাইরে যাওয়ার সুযোগ আছে, বাইরে হায়ার স্টাডি করতে পারেন এই সময়। এবং আপনার শরীরটা নিয়ে কিন্তু একটু ডিস্টার্ব, বিশেষ করে পেটের প্রবলেম, স্কিনের প্রবলেম, অ্যালার্জি, পায়ের প্রবলেম, লোয়ার পোর্শনে চোট আঘাত লাগা, এই জিনিসগুলো কিন্তু আপনার ক্ষেত্রে ঘটতে পারে। কারোর সঙ্গে বাকবিতণ্ডা জড়িয়ে পড়া, আপনার পার্টনারের সাথে কোনো বাকবিতণ্ডা জড়িয়ে পড়তে পারেন এবং সেটা অনেকটাই গাঢ় হতে পারে বাকবিতণ্ডা, সেটা অনেক বেশি জলটা অনেকটা জড়িয়ে ছড়িয়ে যাবে। সুতরাং এই সময় আপনাকে অনেক বেশি মাথা ঠান্ডা রাখতে হবে। ফোর্থ হাউসের দৃষ্টি হচ্ছে নবমে, এই সময় কিন্তু ভাগ্য আপনার যথেষ্ট সহায়তা করবে। আপনার কোনো জায়গাতে হঠাৎ করে প্রাপ্তি যোগ হতে পারে এবং স্টুডেন্ট যারা এই সময় কিন্তু সেখানে আপনার সাকসেস পাবেন এবং মনের ইচ্ছা পূরণ হওয়ার প্রবল সম্ভাবনা। যারা স্টুডেন্ট তাদের মনের ইচ্ছা পূরণ হবে, যারা ব্যবসা করছেন বা যারা কমিশন বেসিস কোনো কাজে তাদের কিন্তু এই সময় সাকসেস হওয়ার প্রবল সম্ভাবনা। এবং আপনার এই সময় কিন্তু ঘুরতে যাওয়ার সূত্রে বলুন বা আপনার কর্মসূত্রে বলুন, আপনি কিন্তু দূরযাত্রা হওয়ার প্রবল সুযোগ থাকবে। সপ্তম দৃষ্টি হচ্ছে ব্যয়ভাবে পড়বে, অর্থাৎ খরচ বাড়বে এবং আপনার কিন্তু সেভিংসটা একটু কমবে এবং শরীর স্বাস্থ্য নিয়ে এবং আপনার হাজব্যান্ড ওয়াইফের মধ্যে একটু কোনো কারণে মনোমালিন্য হতে সেটা অবশ্যই অ্যাডজাস্ট করে নেবেন। কোনো জায়গাতে হয়তো কর্মের জায়গা চেঞ্জ হতে বা যেখানে আপনি থাকেন আপনার বাসা যেখানে সেই জায়গাটা শিফট হতে পারে এবং ইলেকট্রিকের বিল এসব জিনিস একটু খরচ, ইলেকট্রিক আইটেম কোনো জিনিস নষ্ট হয়ে যাবে, মোবাইলটা তো কিনলেন নতুন কোনো মোবাইল কেনার চিন্তা ভাবনা করে সেটা কিন্তু আপনি করতে পারেন এবং সেই জন্য কিন্তু আপনার খরচ হলেও অনেকাংশে ভালো হবে। ওভারঅল কিন্তু এই যে বিচারটা দিচ্ছি এগুলো কিন্তু ওভারঅল ডিসকাশন, কারণ ভালো মন্দ মঙ্গলের ট্রানজিট প্রত্যেকটা রাশি লগ্নের জন্য ভালো মন্দ মিশিয়েই হবে, যেটা ভালো লাগলো। আর আরেকটা কথা হচ্ছে এই বিচারটা যদি হান্ড্রেড পার্সেন্ট পেতে হয় অবশ্যই আপনার বার্থ চার্টে কিন্তু মঙ্গল সিচুয়েশনটা কি সেটা অবশ্যই জানা একটা ভাইটাল ব্যাপার। আর Dig Darsan মন্ত্র যে আমার যে চ্যানেলটা সেটা অবশ্যই আপনার সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখবেন, প্রত্যেকটা প্রোগ্রাম আপনার কাছে সবার আগে পৌঁছে Dig Darsan চ্যানেলের মতো। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশনটা অন করুন, যত লোকে শেয়ার করবেন। আর মনে হয় যে যোগাযোগ অবশ্যই বুকিং ফোন করে নেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।